আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বরাবরের ন্যায় আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা প্রজেক্ট নিয়ে। আমাদের এই প্রজেক্টের লোকেশনটা হলো এটা দিনাজপুর মোহনপুর গ্রাম, বীরগঞ্জ, দিনাজপুরে অবস্থিত। আব্দুল মান্নান ভাইয়ের প্রজেক্ট এটা। দেখুন পোর্স সহকারে ইনশাল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর। ৮৮৪ বর্গফুটের একটা প্রজেক্ট এটা। এটাতে বাজেট মূল্য আছে ৭,৫০,০০০ টাকা, যেটাতে উনি পাচ্ছেন 3টা বেডরুম নিছেন উনি, 3 বেডরুম, বাথরুম 2টা, কিচেন, ড্রয়িং, ডাইনিং পোর্স সহকারে পাচ্ছেন। তার মোটামুটি আমরা ফ্লোর লেভেল শেষ করে এখন জানালা লেভেল পর্যন্ত চলে আসছি। আবার একটু দেখাচ্ছি আমি। এটা হলো একতলা ফাউন্ডেশন। আমাদের লোড বিয়ারিং ব্লকে কাজ চলতেছে, যেটা গ্রানাইট দিয়ে তৈরি। ব্লকের কালার এবং সব কিছু মিলে আপনি বুঝতে পারছেন হ্যাভি স্ট্রেংথ নিতে পারে এই ব্লকগুলা, খুবই খুবই স্ট্রেংথ। আসুন ফিনিশিংটা আমি দেখাই। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফিনিশিং, প্লাস্টার করা লাগবে না, ঘষে মেজে ফিনিশিং পেইন্ট করতে পারবে ওনারা। ফিনিশিংটা মোটামুটি আলহামদুলিল্লাহ। এবং এই ওয়ালগুলা ভাইরা কলাম খোঁজেন অনেক ভাইরা, এই ওয়ালগুলোই কলাম আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের প্রত্যেকটা রুমের ওয়ালটাই আমাদের কলাম হিসেবে কাজ করে। এবং এখানে আমি একটু দেখাই, শিয়াব একটু এদিকে আসো। হ্যাঁ, আমি একটু আর একবার ভাইদের দেখাই। এই যে প্রত্যেকটা প্রজেক্টেই আমরা যাই, চেষ্টা করি যে কাটিং পিসটা দেখানোর।
নিয়ে এসো, ফাটা না হয়। হ্যাঁ, এটা একটু পানিতে ভিজাও, এটা পানিতে পানি।
আমি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক ভাইরা আসুন, এখন বোঝা যাচ্ছে না, কাটিং সেকশনটা কমপ্লিট করলে এই যে আমি আসলে প্রত্যেকটা প্রজেক্টেই এটা যায় চেক করি। আমাদের অনেক দর্শক ভাইরা হয়তো ভাবেন যে আমার বিল্ডিংয়ের জন্য আলাদা ব্লক তৈরি হবে। আসলে আমরা জানি না কোন প্রজেক্টের জন্য কোন ব্লক চলে যাবে। আমাদের কন্টিনিউ প্রোডাকশন চলতেছে। দেখেন সম্পূর্ণ পাথর, একদম গ্রানাইট পাথর বোঝা যাচ্ছে, সম্পূর্ণ গ্রানাইট পাথর। তো আমাদের প্রত্যেকটা প্রজেক্টে এরকম হ্যাভি ব্লক ব্যবহার করে আমরা কাজগুলো করি।
সো ব্লকে আমাদের কোনো কমপ্লেন নাই, কোনো ক্লায়েন্ট আমাদের ব্লকের প্রতি কোনো অবজেকশন দেয়নি কখনো, কমপ্লেন নাই। আসুন আমরা একটু দেখি ভিতরে লেআউটগুলো দেখি, রুমের লেআউটগুলো দেখব। দর্শক ভাই, এটা পোর্স, আমি পোর্সে দাঁড়ায় আছি এবং উনি একটু প্যাসেজ নিছেন। এটা হলো প্যাসেজ, এটা হলো অ্যাটাচড বাথরুম, এটা বেডরুম, এটা একটা বেডরুম। এই বেডরুমের সাইজ হলো এটার, এই বেডরুমটার সাইজ হলো 11.5 ফিট বাই 10 ফিট। আপনারা যারা 10 ফিট বাই 10 ফিটের রুম করেন, একদম ছোট না আলহামদুলিল্লাহ, 11.5 ফিট বাই 10 ফিট একটা বেডরুম সাইজ ঠিক আছে। এবং সাথেই এখানে আমরা পাচ্ছি অ্যাটাচড বাথরুম বেডরুমের সঙ্গেই। এখানে তিনটা বেডরুম আছে এই বিল্ডিংটাতে। এখানে উনি ওয়াশ বেসিন বিভিন্ন জিনিস সেট করতে পারবে। এটা একটা বেডরুম, এটাও 11.5 ফিট বাই 10 ফিটের বেডরুম। এবং ডাইনিং ড্রয়িং হলো এখান থেকে শুরু করে এই জায়গাটা ড্রয়িং ডাইনিং রুম উনি ব্যবহার করবেন। এবং কিচেন, এটা হলো কিচেন, কিচেন রুম হলো এটা, এটা হলো কিচেন এবং পাশেই একটা কমন বাথরুম আছে। এবং আমার মনে হয় উনি এইদিকে এক্সিট, এটা কি দরজা নেবে না? হ্যাঁ, দরজার জন্য এটা ছিল না পূর্বে। সো এটা একটা এক্সিট নেবেন, তো ওই দিক দিয়ে ঢুকে উনি এদিক দিয়ে বের হতে পারবেন। হয়তো জমি জমা আছে এই সাইডে, এই সাইডে যাওয়ার জন্যে উনি এটা ওপেন রাখছেন। সো বিল্ডিংটার এটা ল্যান্ডটার সাইজ হলো এটা 28 ফিট বাই 30 ফিট একটা ল্যান্ড, 28 ফিট বাই 30 ফিট একটা ল্যান্ড, 884 বর্গ ফুটের এই এরিয়াটা, বিল্ডিং এরিয়াটা 7,50,000 টাকার বিনিময়ে আমরা করে দিচ্ছি ছাদ ঢালাই পর্যন্ত। আমি কিছু জিনিস আমাদের যে শর্তসমূহগুলো কি, এগুলো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব যে আমরা কোন সিস্টেমে বাড়ি করি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা ফ্লোর ঢালাইটা বিল্ডিং ওনারকে নিজেকে করতে হবে। ফ্লোর ঢালাই প্লাস ট্রান্সপোর্ট কস্ট, মানে এই বিল্ডিং ব্যবহার করতে এই ফ্লোরটা বিল্ডিং ওনার, ঢালাইটা বিল্ডিং ওনার করবে। এবং এই বিল্ডিং তৈরি করতে যত প্রকারের ম্যাটেরিয়ালস লাগবে, যত প্রকারের রড, সিমেন্ট, ব্লক, বালি, এগুলো সবগুলার ম্যাটেরিয়ালের দাম আমাদের কোম্পানি বহন করবে। কিন্তু এই ম্যাটেরিয়ালগুলো আপনার এই ল্যান্ড পর্যন্ত, এই সাইট পর্যন্ত আসতে যে টাকার গাড়ি ভাড়া লাগবে বা লেবার লাগবে, যেটাই লাগবে, আনলোডিং সব আপনাকে বিল্ডিং ওনার নিজেকে আপনাকে বহন করতে হবে। অনেক ভাইদের প্রশ্ন থাকে, এইসব জিনিস ক্লিয়ার করা হয় না, এই জন্য আমি ভিডিওতেই বলে দিচ্ছি যে কিভাবে আমরা শর্তসমূহগুলোতে আমরা বাড়ি করি। মোট কথা আমি যদি একদম এক কথাই বলতে চাই যে বাড়ি করতে যত ম্যাটেরিয়ালস লাগবে আমরা দেব, ওই ম্যাটেরিয়ালস আপনার ল্যান্ড পর্যন্ত পৌঁছতে যা গাড়ি ভাড়া লাগবে সেটা আপনাকে দিতে হবে। আমরা কোনো ফিনিশিং কাজ করে দেব না, আমরা শুধুমাত্র ফাউন্ডেশন থেকে শুরু করে wall, foundation, column, bond beam, lintel এবং ছাদ ঢালাই পর্যন্ত করে দেবো। ছাদ ঢালাই পর্যন্ত করে দিয়ে আমরা শাটারিং সহ এবং মিস্ত্রি, যেসব ভাইরা মিস্ত্রিরা কাজ করতেছে এদের বিলও আমরা দেবো। আমরা দেখতে পাচ্ছেন মিস্ত্রি ভাই কাজ করতেছে, এসব বিলও আমরা দেবো। সব কিছু দিয়ে ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। ছাদ ঢালাইয়ের পর আমাদের কোনো তেমন কাজ নাই। তো এটাই আমাদের শর্ত। খুবই সিম্পলভাবে আমরা শর্ত কাজ করি এবং সারা bangladesh এ আমাদের প্রজেক্ট চলমান আছে। তো যেসব ভাইরা দিনাজপুর থেকে বিভিন্ন দেশে আছেন, প্রবাসে থাকেন, আসলে বাড়ি করে দেওয়ার মতো কেউ নাই, দায়িত্ব নেওয়ার মতো, ইনশাল্লাহ ABT আপনার পাশে আছে, থাকবে। আমরা প্রত্যন্ত অঞ্চলে চলে আসছি, বিভিন্ন অঞ্চলে আমরা যা কাজ করে দিচ্ছি, সকল প্রকার প্রবলেম হ্যাসেল আমরা সহ্য করতেছি ইনশাল্লাহ। একটা বাড়ি করা খুব ইজি না, আসলে অনেক অনেক ডিফিকাল্ট। একদম টিমের সাথে কাজ করে অনেক ডিফিকাল্ট কাজ, এটা একদম ইজি কাজ না। সব কিছু মেনটেন করে, কন্ট্রোল করে, কোয়ালিটি কন্ট্রোল করে কাজ করে দেওয়া একদম ইজি না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, যেহেতু এই সেক্টরটা নতুন, আমাদের বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতা আছে, কোনো জায়গায় বাড়ি করতে গেলে বিভিন্ন ধরনের কথা শুনতে হয়, সেগুলো আমরা হজম করতেছি। আমি দেখলাম এক ভাই কমেন্টস করছে যে আহমেদ সিরাজ ভাইয়ের বডি ল্যাঙ্গুয়েজ বোঝা যাচ্ছে। আসলে আমি দমে যাওয়ার পাত্র না, যে যত কথাই বলুক, আমি যেখানে কোয়ালিটি দিচ্ছি আমার এনার্জি স্ট্রেংথই বেশি। আসলে সারা bangladesh এ কেন, সারা পৃথিবীতে আমি চ্যালেঞ্জ করলাম, সারা পৃথিবীতে গ্রানাইট দিয়ে কেউ ব্লক তৈরি করে না। আমি যেটা করতেছি, আমি কোয়ালিটি দিতে চাচ্ছি, এই জন্যে আমার ব্লকের প্রতি আরও আস্থা আরও হাজার গুণ বেড়ে গেছে। যে আসুন আপনারা যে কোনো ব্যক্তি, যে কোনো ইঞ্জিনিয়ার বলেন, যে কোনো ব্যক্তি আপনি আমাদের সাথে অফিসে আসুন, আমরা ব্লক সম্পর্কে আপনাকে বলবো যে হ্যাঁ, আমরা ব্লকটা আসলে কিভাবে তৈরি করতেছি। ব্লক মানেই যে খারাপ তা না। আপনি একটা ইন্ডিভিজুয়াল একটা কলামের উপর বিশ্বাস করতে পারতেছেন যেটা পিকেটিটের খোয়া আর সম্পূর্ণই পাথর এবং সম্পূর্ণ ওয়ালটাই লোড নিতে পারে, সেটার উপর বিশ্বাস নাই, তাহলে এটা আসলে জ্ঞানের স্বল্পতা, এটা আর কিছু বলবো না আমরা। সো আপনারা সোশ্যাল মিডিয়ায় না জেনে এমনি এক কমেন্টস করবেন, কমেন্টস করতেই পারেন, ওপেন, আপনি যে কোনো কথা বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা প্রজেক্টে লোড বিয়ারিং সিস্টেম আপনারা অলরেডি অবগত আছেন। 100-র উপরে আমরা প্রজেক্ট হ্যান্ড ওভার করছি, কাজ চলতেছে প্রায়। এই প্রজেক্টের নাম্বারটা প্রায় 130-এর কাছাকাছি হবে। আমি চেষ্টা করব দেখি আমাদের বিল্ডিং ওনারের পক্ষে কেউ আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আব্দুল মান্নান ভাই কি হয় আপনার?
আমার বড় ভাই হয়।
বড় ভাই। আচ্ছা আচ্ছা, আপনি কি বাড়ি দেখাশোনা করতেছেন না, কাজ চলতেছে?
হ্যাঁ, একটু দেখাশোনা করতে, উনি শিক্ষকতা করেন তো।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে আছেন।
উনি কি স্কুলে আছেন? আচ্ছা দর্শক ভাইরা, আব্দুল মান্নান ভাই উনি একজন শিক্ষক, উনি স্কুলে আছেন। তার প্রেক্ষিতে কাজ চললে অনেক সময় অনেক লোক থাকে। একজন তো ভাই পাইলাম, ভাইয়ের নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই। আব্দুর রশিদ ভাই, আপনি কি বাড়ির প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন, এখন পর্যন্ত আছেন, দেখছেন তো সব কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাশোনা করতেছি। যখন ভাই আসে স্কুল থেকে, তো তারপরে আমি অন্যখানে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ কাজ ভালো চলতেছে। হ্যাঁ, ত্রুটিপূর্ণ হলে হেডমিস্ত্রিকে জানাই, উনি সমাধান করে দেন।
হ্যাঁ, নমস্কার। আচ্ছা, এই ব্লকের বাড়ি তো নতুন ব্লক, আপনি কি ইতিপূর্বে দেখছেন কখনো?
নতুন না, আমি কোথাও ব্লক দেখিনি, তো এবারে প্রথম।
এবারই প্রথম
আমার ওই ভাইস্তা ভাইস্তি ঢাকায় থাকে, উনি ব্লকের বাড়ি দেখছে, ওরা দুইজনেই দুই ভাই বোনে। দেখার পরে ওনার মনে একটু ইয়া দেখছে যে টিন শেড বাড়ি দেবো না আমরা, ব্লক বাড়ি দিব, সেটার উপর ছাদ হবে, অল্প টাকা খরচের মধ্যে হয়ে যাবে 35%।
ব্লকে খরচ শিয়া বই যে
তো ওদের এই উদ্যোগতা হিসাবে ভাইস্তা ভাইস্তির ইয়াতে বাড়িতে একটু বুঝলো, বুঝার পরে আমরা সবাই বললাম যে ঠিক আছে দেন, ভালো হয়, ভালো হলেই ভালো।
যদি ভালো হয় করা যায়। আচ্ছা, এতদিন তো আপনারা অনলাইনে দেখছেন, মানে বাস্তবে না দেখেই ডিসিশন নিছেন, তাই না?
দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস্তবে না দেখেই। এখন যেহেতু কাজ হচ্ছে, এখন আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে কিছুক্ষণ আগে আমি একটা ব্লক চেক করলাম, পরিষ্কার করে দেখলাম, এটাতে কি পাথর দেখা যাচ্ছে?
হ্যাঁ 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 ভাই, পাথর দেখা যাচ্ছে, গুঁড়ো গুঁড়ো পাথর।
আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবেন যে আসলে কি পাথর কিনা?
হ্যাঁ জি, হ্যাঁ,
অনেকে তো আপনার মতোই না জেনে বাড়ি করছে, কিন্তু আসলে বুঝতে পারে না আসলে।
না না, আসলে বুঝতে যারা হয়তো বুঝে নেই বুঝতে পারবে, ব্লকের কাজগুলো বুঝতে পারে যে পাথর এখানে আছে, ছোটো ছোটো পাথরগুলি দিয়ে সিমেন্ট দিয়ে ওরা ইয়ে করছে, মোটামুটি ভালো।
শক্ত স্ট্রেংথ, সে স্ট্রেংথ
শক্ত। আমি নিজেই ইট দিয়ে পরীক্ষা করে দেখছি, না অনেক শক্ত আছে, অনেক শক্ত আছে,
এটা অনেক শক্ত না? আচ্ছা, এই যে এটা তো পাথরের তৈরি, তাই না?
পাথরের
এখানে মাঝখানে ছিদ্র আছে, এটার ভিতরে আবার ছিদ্রের ভিতরে রড দিয়ে ঢালাই করে দিলাম।
ছিদ্র আছে। হ্যাঁ, ওটা তো আমিও একদিন হেডমিস্ত্রিকে বলছিলাম যে এই ছিদ্রগুলো আপনারা বন্ধ করে দেন না, আবার এইটা বন্ধ করে দিয়েছে, আমাকে একটু বুঝান দেখি।
হ্যাঁ, কেন বন্ধ করতেছেন না? আচ্ছা, আমি আপনাকে বোঝাই, প্রশ্ন উত্তরটা দিই। এখন কি এটা কি আমাদের একটা পাথরের কলামের মতো কলাম হয়ে গেল না? এটা লোড নেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোড নিবে অবশ্যই, অবশ্যই অবশ্যই, রড আছে।
অবশ্যই লোড নেবে, তাই না? টান নেওয়ার জন্য তো রড আছেই, তাই না? আচ্ছা, এখন এই জিনিসগুলো আমরা ভরি না হলো কি ইলেকট্রিক্যাল পাইপ যাবে এবং বিল্ডিংয়ের ওজন কম থাকা এবং তাপ যাতে ওই সাইড থেকে বাইরে থেকে তাপ যাতে ভিতরে না আসে, এটা এই জন্য আমরা এটা খালি রাখি।
হ্যাঁ
এখন এটা খালি রাখার কারণে আমরা দেখেন এই ব্লকের শেপটা কিন্তু চেঞ্জ করছি। দেখেন এই যে শেপটা মানে এটা অনেক লোড নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই খালি থাকা অবস্থায় এই ওয়ালগুলোই অনেক ইটের চাইতে বেশি লোড নেবে আপনার, এই ইটের চাইতে বেশি লোড নেবে।
হুম, লোড নেবে। হ্যাঁ, এগুলো ফাঁকা থাকলে সহনশীলতা তাপমাত্রাটা
হ্যাঁ, তাপমাত্রা কম হবে, বিল্ডিংয়ের ওজন কম হবে।
ওজন কম হবে।
কথা কি বুঝতে পারছেন?
হুম হুম,
আর একটা জিনিস প্র্যাকটিক্যালি কথা বলি, ধরেন আমরা তর্কের খাতিরে মনে করলাম ঢেলেই দিব, এটা বাঁশটা তো উপরওয়ালা তৈরি করছে, তাই না?
তাই।
এ বাঁশের ভিতর ছিদ্র কেন রাখছে? ইচ্ছা করলে তো সলিড করতে পারতো, তাই না? তো যাই হোক, এটা যেটার যে জিনিস আল্লাহ উপরওয়ালাই ভালো জানে বাঁশের ভিতরে কেন ছিদ্র রাখছে।
হ্যাঁ
আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনাকে একটু প্রশ্ন করব, এখানে একটু হাত দিয়ে দেখবেন তো, এটা পানিটা কে দিছে?
এটা পানি ওই আকাশের বৃষ্টি পড়ছে তো, ওই বৃষ্টিতে এই পানিগুলো জমে গেছে এখানে।
বৃষ্টি পড়ছে। আচ্ছা আচ্ছা, এই সাইড দিয়ে কি পানি বেরোইছে?
না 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 না, শুকনা আছে।
এখান দিয়ে বেরোইছে, শুকনো আছে, তাই না?
এটা অনেক বড় পানি, এই যে হাত ঢুকে দিলে পানিতে যাচ্ছে।
হ্যাঁ, তার মানে কি কোনো ব্যক্তি যদি বলে যে ব্লক ভেদ করে বৃষ্টির পানি বাড়ির ভিতর ঢুকে, তাহলে কি আপনি মানবেন?
না না না, মানবো না, এটা আমি নিজে প্রমাণিত।
এটা কি প্রমাণ হয়ে গেল না?
এই যে অনেক পানি এখানে জমে আছে।
হ্যাঁ, আমার দর্শকদের উদ্দেশ্যে বলে, অনেক দর্শক বলে যে বৃষ্টির পানি ভেদ করে ব্লকের বাড়িতে ঢোকে, ব্লক ভিতরে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম, হ্যাঁ, না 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 না, তাদের উদ্দেশ্যে বলছি, আমি নিজে এখানে দেখতেছি পানি জমানো আছে, কোথাও বাইরে যাচ্ছে না।
হ্যাঁ, এই যে দেখেন পানি, এটা ফুল পানি, এখানে কোনো পানি নাই।
হ্যাঁ, সাইডে শুকানো আছে, এই সাইডে শুকনো আছে, অথচ এই পানিটা বৃষ্টিতে জমছে, কেউ ঢালে দেয় নাই সেখানে, বৃষ্টিতেই জমছে, পানি এখানে জমানো আছে, অথচ কোনো সাইডে বাইরে হয়ে পালাচ্ছে না।
তাহলে ভিতরে পানি জমা থাকা যদি এই পানি বের না হয় তাহলে কি পরিমাণ কোয়ালিটি সমান? হ্যাঁ, বৃষ্টিতে জমছে না? হ্যাঁ, তার মানে কি এটা একদম অরিজিনাল পাথরের মতো তৈরি হয়েছে, দেখি তো পানি বের হয় না, নাহলে তো পানি বের হয়ে আসতো।
অরিজিনাল পাথরের মধ্যে। ঠিক ঠিক।
তো দর্শক ভাইরা, আসলে বিতর্ক করে লাভ নাই। এবং বাকি ভাই ম্যাটেরিয়ালসের ব্যাপারে কোনো কথা আছে যে কাজের কোয়ালিটির ব্যাপারে কোনো ইয়ে আছে যে আমরা তো দেশের লোক জনগণ চিন্তা করি যে সিমেন্ট রড কম দিবে বা খারাপ ব্র্যান্ডের সিমেন্ট দিবে, এরকম কোনো কিছু হয়েছে এই প্রজেক্টে?
না না না, কাজ মূলত হ্যাঁ, যেটা আমরা পছন্দ করে রড দেখাই দিছি, ওনারা কিনছে।
আপনি যে রড চাইছেন সেটাই দিছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা শুধু ওই ভ্যান ভাড়াটা দিছি, হ্যাঁ, আর ওটার দাম আপনারা কোম্পানি থেকে দিয়ে দিছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা যেটা চয়েস করেছি সেটাই রড হলো মূলত নেওয়া হয়েছে।
আচ্ছা, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু বলবেন যে এই বাড়ি করতে যত প্রকার ম্যাটেরিয়ালস লাগে ওই ম্যাটেরিয়ালস আমরা দিচ্ছি, খালি গাড়ি ভাড়াটা আপনারা দিচ্ছেন।
জি জি, হ্যাঁ, শুধু খালি গাড়ি ভাড়াটা আমরা দিচ্ছি। হ্যাঁ, শুধু গাড়ি ভাড়াটা, সমস্ত যত কিনতে টাকা পয়সা সব কিছু ওরাই ব্যবহার করতেছে।
হ্যাঁ, আপনি শুধু গাড়ি ভাড়াটা দেন।
হ্যাঁ, আমরা শুধু গাড়ি ভাড়াটা।
আচ্ছা, গাড়ি ভাড়াটা আপনারা না দিয়ে যদি কোম্পানি দেয় তাহলে কি সমস্যা হতো, এটা কি আপনার জানা আছে?
না, এটা আমার জানা নাই। আমি ওই আগে আমার ভাই আমাকে মোবাইলে দেখাইছে আপনার এই যে গাড়ি ভাড়া, ক্যারিং খরচ এগুলো দিতে হবে সেই।
হ্যাঁ, আচ্ছা, এটা আমি একটু ব্যাখ্যা করি।
হ্যাঁ বলেন।
কোম্পানি ইচ্ছা করলে তো কন্ট্রাক্টে নিতে পারতো।
কন্ট্রাক্টে নিতে পারছি।
এখন আপনি দিনাজপুর থেকে গেছেন, অনেকজন গেছে টেকনাফ থেকে, তাহলে টেকনাফেও যদি আমি বাড়ি করে দেই তাহলে এখানকার গাড়ি ভাড়া টেকনাফের গাড়ি ভাড়া কি এক হবে?
জি। না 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 না।
এই জন্যে যাই যেখানে কেউ যদি বলে মঙ্গল গ্রহে বাড়ি করে দেবে, আমরা মঙ্গল গ্রহে বাড়ি করে দেবো, কিন্তু ব্লক সিমেন্ট নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। জিনিসটা তো ওটাই।
হুম।
এই জন্য দর্শক ভাই আপনাকে বলছি, মানে গাড়ি ভাড়াটা আপনাদের, আপনারা যেখানেই বাড়ি করেন আমরা করে দেবো, কিন্তু গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে।
আর মূলত আরেকটা কথা, অল্প জমির মধ্যে এখানে আমরা মিস্ত্রি, হেড মিস্ত্রির সঙ্গে বুঝ করে দেখতেছি 2 শতক, 2.5 শতকের মতো, 2.5 শতকের মধ্যে 3টা রুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা বাথরুম, kitchen, dining, drawing,
2টা bathroom, kitchen, dining, হ্যাঁ, সব কিছু পাওয়া যাচ্ছে।
মানে আপনি খুশি এটাতে যে অল্প জমি তোমার সুন্দর করে সাজানো সাজায় দেওয়া হয়েছে।
খুশি, অনেক খুশি। এবং যারা বাড়ি করার ইচ্ছুক, যদি অল্প জমির মধ্যে বাড়ি করতে চান, তাই ব্লকের বাড়ি সুন্দর হবে এবং ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে
আমি ভাবতেছি যে শহরে অল্প জমি নিব, 2-2.5 শতক মাটি নিয়ে এই ব্লকের বাড়ি করার জন্য চিন্তা ভাবনা করতেছি আর কি।
এবং কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, আপনিও চিন্তা করতেছেন। যাক, অনেক।
হ্যাঁ
আচ্ছা, আর একটা ব্যাপার, হ্যাঁ, এটা তো ইঞ্জিনিয়ারিং কথা না, কথা হলে তো আপনি দেখবেন, কথা বলবেন।
জি ভাই,
এই যে গাড়ি ভাড়াটা যে আমাদের কাস্টমারের উপরে দিচ্ছি, আপনার দৃষ্টিতে কি এই যে এত বড় একটা বাড়ি আমরা কত 7.5 লক্ষ টাকা নিচ্ছি, কোম্পানি কিন্তু 7.5 লক্ষ টাকা দিচ্ছে, আপনি কি মনে করেন গাড়ি ভাড়া আপনি দেওয়ার পরে এটা অনেক বেশি টাকা পড়তেছে?
জি। জি, 7.5 লক্ষ টাকা নিচ্ছে। না না না, সীমিত এটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এলাকার পাশের দোকানেই আমি আমার পছন্দ মতো সিমেন্ট এবং রড চয়েস মতো কিনে নিজের ইচ্ছায় কিনে নিচ্ছি এবং আমি দেখে দিচ্ছি যে এই রড এই সিমেন্ট নিতে হবে, এটা সবচাইতেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এবং রড নিতে হয় নিজের ইচ্ছা খায়, এটা সবচাইতে বেশি।
হ্যাঁ,
এবং ব্লক নিয়ে যেতে যে ব্লক যে নিয়ে আসতে যে গাড়ি ভাড়াটা পড়তেছে, এই যে সামগ্রিক বাড়ি বিবেচনা করে এটা কি গাড়ি ভাড়া দিয়ে অনেকেই বলে এই গাড়ি ভাড়া দিয়ে ইটের বাড়ি ওর চাইতে কম সস্তা পড়তো, এরকম কি আপনার মনে হচ্ছে?
জি। না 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 না, এটাতেই সস্তা মনে হয়, কারণ একটা সাত পিঠা বাড়ি 7.5 লক্ষ টাকাতেই পাওয়া যাচ্ছে।
এটাতেই সস্তা মনে হয়। যাক,
এটা এটা কি?
<laughs> আশ্চর্যের ব্যাপার নাকি?
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। এখন তো টিন টেকে না।
হ্যাঁ,
আমি এই যে ইদানিং টিনের বাড়ি দিছি, ফুটা ফুটা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা কত একটা ইনশাল্লাহ এই বাড়ির দেখে অনেকেই
ও আপনি কি মনে করেন যে সারা bangladesh এর লোক যদি এই সিস্টেমে আসে পরিবেশেরও ক্ষতি হলো না, মাটি ব্যবহার হয় নাই, পরিবেশের ভারসাম্য রক্ষা হলো, এবং আপনি যে এসি আলা বাড়ি পাচ্ছেন, এসি লাগবে না এই বাড়িতে, কিন্তু ঠান্ডা থাকবে কিন্তু।
পরিবেশের ক্ষতি না, ভারসাম্য রক্ষা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবাদি জমি যেমন ভাটা, ইট ভাটা আবাদি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সে ব্লকের বাড়িতে এগুলো কোনো আগুন টাগুন জ্বলাইতে হয় না, ফাইন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো
কার্বন নিঃসরণ কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটাই সবচেয়ে ভালো।
আর একটা জিনিস হলো, এই যে বাড়িতে অনেক ভাই বলে যে ব্লকের বাড়িতে কলাম নাই, আসলে কি তাই কলাম নাই?
না, হ্যাঁ, এটা এটা পুরা কলমের মতো লোড নেবে, ভিতরটা একবারে সলিড হয়ে আছে।
এটা কি কলামের মতো লোড নেবে না? সলিড হয়ে আছে।
আমি নিজেও
দর্শক ভাইরা, যেসব ভাইরা বলতেছেন যে ব্লকের বাড়িতে কলাম নাই, তাহলে এটা কি?
রড ওই হ্যাঁ হ্যাঁ, আমি রডগুলো ঝুঁকে ঝুঁকে দেখতেছি যে ঠিক আছে।
এটা তো কলাম, লোড নেবে। আচ্ছা, পাশেরটা কি? এটা কি?
হ্যাঁ, এটাও কলম, এটাও কলম, আবার হ্যাঁ, আবার কর্নারে তিনটা রড আছে।
এটা কি কলাম না? এটা কি লোড নেবে না? এটা কি লোড নেবে না? হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো আবার খুব ইয়া হয়ে আছে, খুব ভালো ইয়ে কলমের মতো।
মানে আমরা প্রায় যে পরিমাণ রড দিতেছি, আমরা ফ্রেম স্ট্রাকচার করলে এই পরিমাণ রডই লাগতো, বরং ওর চাইতে বেশি দেওয়া আছে এখানে, এখানে এখানে ডিস্ট্রিবিউশন করে দেওয়া আছে।
হুম হুম হুম, লাগতো। হুম, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো। এই যে এইটুকুর মধ্যে রড ঢালাই একটা, এটা পিলারের মতো হয়ে গেছে।
এখন কথা হলো কি, একটা গল্প বলি আব্দুর রশিদ ভাই। আপনার ধরেন হাতে ব্যথা,
জি,
এখন যেখানে ব্যথা সেখানেই কিন্তু মলম দেওয়া লাগবে,
লাগবে।
ওটা খালি মাথায় মলম দিলে তো কাজ হবে না।
না না,
তে ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলো হলো আমার হাতে ব্যথা, কর্নারে কর্নারে কলম দিচ্ছে, মানে হাতে ব্যথা, হাতে তো মলম দিতে হবে, যেখানে ব্যথা এক্স্যাক্টলি সেখানেই মলম দিতে হবে, কিন্তু আমার ব্যথা হাতে মাথায় মলম দিয়ে কাজ হবে না।
সেখানে মলম দিতে হবে। না,
ঠিক তেমনই ফ্রেম স্ট্রাকচারের বাড়ি চার কর্নারে চারটা কলম, তাহলে মাঝখানের লোডটা কে নেবে, তাই না?
জি, হ্যাঁ,
তাহলে আমাদের কনসেপ্ট হলো যেখানে ব্যথা সেখানে আমরা মলম দিচ্ছি, মানে এখানে ব্যথা এখানেও দিতে হবে, ওখানে ব্যথা ওখানে রড কলম দিতে হবে, যেখানে যেখানে দরকার আমরা সেখানে সেখানে দিচ্ছি, এই এক জায়গায় দিয়া কাজ হইব না।
এখানে দিতে হবে, এখানে না
নর্মালভাবে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম।
না, ঠিক আছে।
তো দেখেন প্রচুর কিন্তু আমাদের রড দেখা যাচ্ছে, এবং অনেক দর্শক ভাইরা বলে যে যে পরিমাণ আপনারা যে কলাম দিচ্ছেন বাকি ব্লক খুলে নিলেও ওই ছাদ পড়বে না।
হুম,
আপনার মনে কি হয়?
না পড়বে না। না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক পরিমাণ যে কলাম হয়েছে।
অনেক অনেক কলম দেওয়া আছে, অনেক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 70 পিস।
কলম।
দেখেন 70 পিস কলাম আছে, তাহলে কি এই কলামগুলো রেখে যদি বাকি ব্লক আমরা খুলে নিয়ে আসি, ওই ছাদ কি পড়বে?
না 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 না।
তো যেসব ভাইরা বলেন কলাম নাই, তাদের জন্য এই উত্তরটা। আপনার ভিডিওটা ভালো করে দেখেন, ব্লকের বাড়িতে কলাম কিভাবে হয় এটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কলাম যদি গুনতে বলি, এ গুনতে মনে হয় 20 মিনিট লাগবে এই কলাম কতগুলা। একটু গুনতেও যদি আমি গুনতে নাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, গুনতে আধা ঘন্টা লাগবে, এত পরিমাণ কলাম। আর আপনারা বলেন যে ব্লকের বাড়িতে কলাম নাই। তো ধন্যবাদ দর্শক ভাইরা, আপনারা যেসব ভাইরা আমার কথাবার্তা আসলে অনেক সময় আঞ্চলিকতা চলে আসে, আমি দুঃখিত। আসলে আমি যেহেতু গ্রামে কাজ করি, আঞ্চলিকতাই পছন্দ করি, আমি অত শহরে কাজ করি না, গ্রামের মানুষের সাথে আমার ভালো লাগে। আর একটা ব্যাপার, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ গ্রামে এই সহজ সরল যারা কাজ করে তাদের সাথে হয় না, ওই তাদের মতো করেই কথা বলতে হয়।
জি,
আঞ্চলিক ভাষা খারাপ না, আঞ্চলিক ভাষা হলো এটা মায়ের ভাষা, সো এটা আসবেই।
মায়ের ভাষা।
এটা নিয়ে যারা ট্রোল করেন তারা তাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে। সো ধন্যবাদ দর্শক ভাইরা, যেসব ভাইরা আমাদের আছেন, আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি লাস্ট কিছু বলেন।
ও, আমরা যে অবস্থায় আছি এখানে মোটামুটি খুব পছন্দনীয়। আপনারা সবাই এই ব্লকের বাড়ি দেখবেন এবং আমাদের এলাকায় যে আগে এগুলো জানতো না ব্লক কি, যখন প্রথম আনি ফেললাম যে এগুলো কী জিনিস, এগুলো কী নিয়ে আসছে, পয়সা দিয়ে এগুলো কী নিয়ে আসছে। তো এখন সবাই বুঝতেছে যে না, অল্প জায়গায় খুব ফাইন বাড়ি, যার অল্প জমি আছে তারা এই বাড়ি দিতে পারেন, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এই এলাকার লোক অনেকেই মতামত দিচ্ছে যে না, বাড়িটা ভালো হচ্ছে। হ্যাঁ, এবং অনেকেই হিসাব চাচ্ছে যে কীভাবে কীভাবে কী করতে হয়।
কীভাবে হ্যাঁ হ্যাঁ
আমরা তাদেরকে বলতেছি, তাদের যদি চয়েস হয় তারাও হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
করবে।
ইনশাল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ আব্দুর রশিদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। দর্শক ভাইরা, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনার জমির মাপ এবং আপনি কি কি চাচ্ছেন সেটা বললে আমরা আপনাকে ড্রয়িং করে দেবো, ড্রাফট ড্রয়িং করে দেবো, বাজেট বলে দেবো। যদি বাজেটের ভিতরে হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সময় আপনাদের সাথে কাজ করার জন্য আমাদের টিম রেডি আছে, আপনার এলাকায় পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, ABT block factory, দিনাজপুর, বীরগঞ্জ, মোহনপুর থেকে।
মোহনপুর।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।